বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক মণ্ডলী ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকে নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে খুব কোয়ালিটিফুল একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন বকনাটার গলাটা কতখানি লম্বা এবং অদাঁত আগর বয়স, কানগুলা দেখেন অনেক খাড়া, ছোট্ট গোল এবং মাথাটা দেখেন অনেক ছোট, জিবাটা দেখেন সাদা, অদাঁত, এখনও দাঁতে নেই, আগর বয়স মাত্র ষোলো মাস বয়সের একটি বকনা, দুই মাসের প্রেগনেন্ট, দুই মাসের প্রেগনেন্ট একটি বকনা। এটাতে এসিআই কোম্পানির হান্ড্রেড পারসেন্ট একটা বাহিরের বীজ দেওয়া আছে। তো বকনাটা জাত দেখেন, চামড়া দেখেন কত পাতলা, দেখতে পাচ্ছেন আপনারা, চামড়াটা লুজ, অনেক লুজ এবং গজ বা ঘাড় নাই। পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং দানব আকৃতির গাভী হবে এই বকনাটা। বকনাটা দুই মাসের প্রেগনেন্ট। বকনাটা কিন্তু আমি দেখাই, লম্বা দেখেন, এক হাত, দুই হাত, তিন হাত, চার হাত, পাঁচ হাত, পাঁচ হাত প্লাস লম্বাই শুধু। আর আমি লম্বায় পাঁচ ফিট সাত ইঞ্চি। দেখতে পাচ্ছেন আপনারা এই বকনাটার আমার ঘাড় বরাবর লেভেল। এবং এই যে পিঠের যে ডাঁড়াটা দেখেন, এই যে এটা উঁচু, এই ধরনের কিন্তু ডাঁড়া যে গরুগুলা থাকবে নিঃসন্দেহে আপনারা এই গরুগুলা সংগ্রহ করবেন। এই গরুগুলা অধিক দুধের গাভী হবে এবং হাই পার্সেন্টেজের গাভী হবে। দর্শক মণ্ডলী দেখেন, এই শেপটা দেখেন একদম ভি শেপ এবং একদম এল প্যাটার্ন। এবং আপনারা খেয়াল করুন, গরুটা অরিজিনাল একটা হান্ড্রেড পারসেন্ট ফ্রিজিয়ান বকনা। দেখেন এর কোনো প্রকার নাভি নাই, বকনাটা কোনো প্রকার নাভি নাই এবং গলার নিচে কোনো ঝুল বা কম্বল নাই। এবং এর মাজাটা দেখেন কতখানি ভারী, এর মাজাটা দেখেন কতখানি ভারী, একদম উঁচু। মাজার শেপটা দেখেন এবং প্রসাবের রাস্তা দেখেন কত ছোট। লেজটা দেখেন, গোড়াটা দেখেন চিকন, আগাটা দেখেন অনেক চিকন এবং সরু। লেজটা দেখেন এখান থেকে, লেজের ফুল এখান থেকে দেখেন হাঁটুর কত উপরে। আর যেগুলা গরুর হাঁটুর উপরে লেজ হবে এগুলা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল জাত, এতে কোনো সন্দেহ নাই। তো এবং দেখেন আমি নাড়তেছি, চারটা বাট চার জায়গায় দুধের উলানটা দেখেন, ফ্রিজিয়ান বাট, কলম বাট, কোনো প্রকার ফলস বাট নাই। খুব জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান একটা বকনা।
দর্শক মণ্ডলী, ষোলো মাস বয়সে গরুটার কত গ্রোথ পেয়েছে, কত বড় হয়েছে, আলহামদুলিল্লাহ। গরুটা খুবই কোয়ালিটিফুল একটা গরু। তো এই গরুটা, এটার মায়ের দুধের রেকর্ড ছিল লিগেল লিগেল দুধ ছিল পঁয়ত্রিশ লিটার। খুবই হাই কোয়ালিটির একটা দুধের গাভী ছিল আর মাটা, এটা একটা হান্ড্রেড পারসেন্ট জাত। তো তুহিন ডেইরি ফার্ম সবসময় সর্বোচ্চ জাতমান কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলা বকনা গাভী সংগ্রহ করে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করে। আমরা যেগুলার রেকর্ড জানি না বা যেগুলার জাত পার্সেন্টেজ কম, যেন তেন বকনা গাভী আপনাদেরকে দেখাই না, কারণ আমাদের ভিডিও দেখে অনেক উদ্যোক্তা ভাইয়েরা শিখতেছেন, জানতেছেন বা খামার করতেছেন। তো এ ধরনের বকনা আসলে কি ধরনের গাভী হবে সেটা আপনারা যারা জাত চিনেন, মান চিনেন, তারা দেখলেই বুঝতে পারতেছেন। দর্শক মণ্ডলী, এ গরুটা আগর বয়স ষোলো মাস, দুই মাসের প্রেগনেন্ট, দুই মাসের প্রেগনেন্ট। গরুটা খুবই একটা হাই কোয়ালিটির বকনা। তো এখনই ষোলো মাস বয়সে গরুটা যে বড় হয়েছে, এটা আরও বিশাল বড় হবে, দানব আকৃতির একটা গাভী হবে এই বকনাটা এবং সম্পূর্ণ সুস্থ সবল। এই গরুটাকে যাবতীয় কৃমিনাশক ডোজ এবং টিকা ভ্যাকসিন সব কমপ্লিট করা আছে এবং সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত এবং যে কোনো ধরনের খাবার খায়। গোটা খাবার রুচি এত ভালো, অনেক ভালো খাওয়ার রুচি গরুটার। তো এই গরুটা যারা নিতে চান, এই গরুটা দর্শক মণ্ডলী, এটা গাভী হলে কিন্তু পাঁচ লাখ টাকার রেঞ্জের একটা গাভী হবে। যারা নিতে চান, এই গরুটার আমরা দাম নির্ধারণ করেছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। যারা নিতে চান কিছুটা আলাপ আলোচনা সাপেক্ষে এই গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক মণ্ডলী, আমি আজকে আপনাদের মাঝে যে বকনাটা প্রদর্শন করলাম, বকনাটার জাত মান কোয়ালিটি কোনো দিক দিয়ে ঘাটতি নাই, কমতি নাই এবং সুস্থ ভদ্র স্বভাবের একটা গরু। দেখেন আমি নাড়তেছি এবং এর যে দুধের উলানের জায়গা, চামড়া অনেক লুজ, খুবই লুজ, খুবই লুজ দেখেন। তো অনেক জায়গা রয়েছে এবং এর যে জাত, এর যে কোয়ালিটি, তো এটা আমরা বিক্রয় করব। যদি আপনারা নিতে চান, স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করে আপনারা কথাবার্তার মাধ্যমে কনফার্ম করে নিতে পারবেন। আর অনেকে বলেন যে ভাই ডেলিভারি কিভাবে দেন, যারা নিতে চান আমাদের খামারে সরাসরি এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, আমাদের ডেলিভারি যেটা সিস্টেম, আমাদেরকে কথাবার্তা বলে বায়না দিয়ে কনফার্ম করতে হবে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টে সমস্ত টাকা ফুল পেমেন্ট করলে আমরা নিজ দায়িত্বে পৌঁছে দিই। আমাদের নিজস্ব রাখাল এবং পরিবহন দ্বারা আপনার খামার পর্যন্ত বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা পৌঁছে দিই। তো দর্শক মণ্ডলী, যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন, যারা মনস্থ করেছেন যে তুহিন ডেইরি ফার্ম থেকে আমাদের খামার থেকে ভালো কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা সংগ্রহ করবেন, তারা এই বকনাটা তাদেরকে আমি সাজেস্ট করব, নিঃসন্দেহে এই বকনাটা আপনার নেন, আপনি নেন। যারা আমাদের উপর আস্থা আছে এবং আমাকে যারা ভালোবাসেন তারা আমার কাছে এই বকনাটা নেন, ইনশাল্লাহ ভালোবাসার সম্পর্কটা আরও বেড়ে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।